নাউনে first letter capital, first and all letter small.
ওকে।
দেখা যাক রেজাউল।
রেজাউল।
খানিকটা বাকি, এলোমেলো শট, এই বলে কোনো রান হলো না। রান যাচ্ছিল তাই 209, 38 ওভারের খেলা এগিয়ে। ওভার the wicket, আবার বল মারলেন, মাপালিঙ্গের বল, সজোরে ব্যাট, কিন্তু না, বল ব্যাটে লাগে নাই, প্যাটে লেগেছে। আবেদন হয়েছিল, কিন্তু সে আবেদনে সাড়া দিলেন আম্পায়ার নাজিম ঘুরি। পাকিস্তান থেকে আগত, সঙ্গে আছে থার্ড আম্পায়ার হরিহরন, ভারত থেকে আগত। দেখা যাক, রেজাউলের ব্যক্তিগত রান 99। কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ 209 রান, 38 ওভারের লাস্ট বল। মোকাবেলা করবেন রেজাউল, বল করলেন, চমৎকার বল ছিল, সজোরে ব্যাট, কিন্তু না। মোসাম্মদ রেজাউল নাকি?
ওকে ভাই, কিন্তু এই যে বুঝলাম, তো আমরা এসেছিলাম কিশোরগঞ্জের যে পাগলা মসজিদ, ভাইরাল মসজিদ, সেই মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য। তো এখানে এসে এমন এক মুরব্বীকে পেয়ে গেলাম, যিনি ইতিমধ্যেই কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। তো উনি কিন্তু ওই যে এখানে ওনার যে যন্ত্রপাতি রয়েছে, যন্ত্রপাতি দেখাই, তো এরকম যন্ত্রপাতিগুলো দিয়ে কিন্তু উনি এই যে এইরকম এই যে ডিম, এই দেখেন একটা ডিম, এটা কিন্তু বাংলাদেশের একটা মানচিত্র।
বাংলা একটা বিশ্ব মানচিত্র।
হ্যাঁ, বিশ্ব মানচিত্র, হ্যাঁ। উনি কিন্তু এই বিশ্ব মানচিত্র অঙ্কন করেছে এবং উনি কিন্তু প্রতি অক্ষর 5 টাকা করে নেয়, মোবাইলে, ঘড়িতে কিন্তু নাম লিখে দেয়। তো উনি ভাইরাল হয়েছে, ওনার সাথে দেখা হয়ে আমাদের অত্যন্ত ভালো লাগলো। সেই ভিডিওগুলো আমরা ধারণ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা ওনার কাছে সরাসরি আমার হাতের যে একটি ঘড়ি রয়েছে, এই ঘড়িটা আমি খুলে দিব এবং উনি কিভাবে কাজ করে সেই কাজটা আপনাদেরকে দেখাবো। মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন, আপনি তো ইতিমধ্যে ভাইরাল সারা বাংলাদেশে।
হ্যাঁ, হ্যাঁ, সারা বাংলা, সারা বিশ্বে।
আচ্ছা, আচ্ছা, এই যে আমার ঘড়িটা যদি আমি খুলে দিই, আপনি নাম লিখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
ঠিক আছে, তাহলে খুলে দিই আমি।
হ্যাঁ, দেন।
আচ্ছা, খুলে দিব, ঠিক আছে, কিন্তু আমাকে না চারটা অক্ষর লিখে দেবেন। কয় টাকা নেবেন?
আপনি নাও, কয় টাকাটা পরে কথা, আমার লেখাটা দেখেন।
মানে কয় টাকা নেন?
আর টাকাটা পরে, হ্যাঁ।
টাকা পরে ঠিক আছে, কিন্তু প্রতি অক্ষর কয় টাকা নেন?
প্রতি অক্ষর 5 টাকা।
5 টাকা।
আপনার নামটা কি বলেন?
আমার নাম আপনি লিখবেন RAZAUL।
RA।
হ্যাঁ।
Z। Rezaul.
হ্যাঁ, রেজাউল, রাইট।
নাম বলবেন, আপনার নাম বললেই হবে।
ফাইন, আপনি তাহলে লেখেন, হ্যাঁ?
হ্যাঁ, আপনি নাম বললে হবে, আপনার মানে বললেই তো হবে না, কারণ English proper noun, nothing wrong.
Okay, fine, কিন্তু সমস্যা হলো কি বলি আপনাকে?
হ্যাঁ, বলেন।
কেউ RA লেখে, কেউ RE লেখে, আমি লিখি RA দিয়ে, অথচ RA দিয়ে লেখেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, অসুবিধা নেই।
দেখেন প্রিয় দর্শক, উনি কিন্তু একেবারে নিপুণ কৌশলীতে আপনি
হ্যাঁ, নাউনে ফার্স্ট লেটার ক্যাপিটাল।
জি, জি।
নাউনে first letter capital, first and all letter small.
ওকে।
দেখা যাক রেজাউল।
রেজাউল।
লিখতে পারি কি না?
RAZAUL।
মানে বলতে হবে না, আপনি বুঝতে পারছি। মোসাম্মদ রেজাউল নাকি?
ওকে ফাইন, কিন্তু এই যে বুঝলাম, এটা এই যে আমার নামটা আপনি লিখলেন, এখানে দেখেন, RAZAUL, সুন্দর করে লিখছে আমার নামটা।
হ্যাঁ, একটু ভাষা
আচ্ছা, আচ্ছা, আপনার নাম লেখা বুঝলাম, কিন্তু যে একটু আগে যে আপনি যে ইয়ে দিলেন,
হ্যাঁ, এই যে, এইটাও মনে একটা আবেগটা কি?
হ্যাঁ, হ্যাঁ, মনে হবে।
হ্যাঁ, হ্যাঁ। এই যে নাউনে first letter capital, first and all letter small.
ওকে ফাইন, হ্যাঁ, একটা সুন্দরভাবে এখানে আমার নামটা লেখা হয়েছে। তো উনি যে নামটা লিখলেন, যতটুকু ভালো লাগলো আমার, তো তার চাইতে বেশি ভালো লেগেছে উনি যে ধারাভাষ্যটা দিলেন। হ্যাঁ, তো বাংলাদেশ পাকিস্তানের খেলা একেবারে ধারাভাষ্য দিয়ে দিয়েছেন। তো পরিশেষে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।